এই ফোনে কথা বলো কেন?
হ্যাঁ,
ফোনে কথা বলো কেন? তুমি চাপ দিলে কেন?
একটু আগে মারা দিতে লাগছে না।
কি করতে নিছো তুমি? কি করতে নিছো তুমি? কি করতে নিছেন? ফোনে এটা এটা কানে কেন? এটা কানে কেন?
ফোন আমি মাত্র দেখছি,
এটা কানে কেন? আমাদেরকে মাইরেই দিতে নিছিল। এই ট্রাকটা এমন চাপ দিছে আমাদেরকে, আরেকটু হলে বাইরে পড়ে যেতাম। এ দাঁড়াও, এটা দাঁড় করা।
এই দাঁড়া,
এ দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়া, দাঁড়া, সাইড কর। ফোনে কথা বলে কি জন্য? এই ফোনে কথা বলো কেন?
হ্যাঁ,
ফোনে কথা বলো কেন? তুমি চাপ দিলে কেন?
একটু আগে মারা দিতে লাগছে না।
কি করতে নিছো তুমি? কি করতে নিছো তুমি? কি করতে নিছেন? ফোনে এটা এটা কানে কেন? এটা কানে কেন?
ফোন আমি মাত্র দেখছি,
এটা কানে কেন?
কোনো কথা হই না, আমার মোবাইলটা আপনি লাগানো ভাই।
এই যে একটু আগে একটু আগে তিনটা লোক কই যাইতো,
একটু আগে আমরা তিনটা লোক ছিলাম না?
জি না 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 ভাই, আপনি আপনি যখন দাঁড়াইছেন বামে একটা মোটরসাইকেল ছিল সামনে, বামে একটা ছিল বামে বাংছি ভাই, বাংছি।
তিনটা লোক কই যেতাম, কই যেতাম? করছে কিনা? আরে বামে যত ভাঙতে দেখো, তুমি সিগন্যাল দিছো, সিগন্যাল দিছো, সিগন্যাল দিছো নি আগে দেখো, সিগন্যাল দিছো না, ইন্ডিকেটর না, সিগন্যাল দিছো নি?
হ্যাঁ আমি ভাই, আমি এনে না ভাই, বিশেষ করেন আপনি গাড়ি চালাইছে কেটা?
হ্যাঁ, তুমি চালাইছো?
গাড়ি চালাইছে কেটা? হ্যাঁ না, আপনাকে মোটরসাইকেল চালাইছে কেটা? আপনি
হ্যাঁ, ওই চালাইছো।
আমি চালাইছি।
ভাই, আপনি ডিবেট দিন, আমি আমি ডিবেট আমি ডিবেট ছিল, ইন্ডিকেটর ছিল ভাই।
কোথায় দিছেন? কোথায়? কত কতটুকু কতটুকু দূরত্ব থেকে ইয়ে দেয়?
আপনি ভাই আমার মানে যত করে কন্ট্রোলে তত কিছু আপনার আপনি হ্যাঁ হ্যাঁ তোর আমি ইন্ডিকেটর দিছি না ভাই, আমি ইন্ডিকেটর হ্যাঁ আপনি এ ছিলেন মনে
আচ্ছা রং সাইড না? আপনার রং সাইড না? আপনার রং সাইড না? আপনার রং সাইড না? আমরা কত গতিতে ছিলাম? আমরা কত গতিতে ছিলাম? একশো একশো মিটারের গ্যাপে কি তুমি সিগন্যাল দিতে পারো?
একশো মিনিট ছিলাম না ভাই, আপনি ভাই একশো মিনিট ছিলেন না ভাই।
কতটুকু ছিল? কতটুকু ছিল?
ভাই
হ্যাঁ,
ভাই ভাই শোনেন, এটা ভুল হয়েছে ঠিক আছে, আমি মানছি, কিন্তু আমি আপনার ডিবে দিছি, আমি আপনার ডিবে দিছি, সিগন্যাল দিছি ভাই।
আপনি ফোনে
এটা বেশ করে আজ শুক্রবারের দিন ভাই, মিশা তো না ভাই।
একটু হইলে আমরা একটু হইলে আমরা তিনটা লোক শেষ হয়ে যেতাম
আজ আপনি কোন ভাই ভাই আজ ভাই ভুল হয়ে গেছে ভাই, আমার তো তারা ছিল হেলাকে বলে আমি এরকম না না আমি ভাই কিন্তু আপনারা যে বলে সিগন্যাল দিছি, আপনি দাঁড়ানোর দরকার ছিল ভাই।
না। তারা থাকে কেন? আপনার ফোন, আপনার কানে এটা কেন? ফোনে
হ্যাঁ না, এটা এটা বন্ধ ভাই, আল্লাহর কসম এটা বন্ধ।
উনি আপনি গাড়ি সাইড করেন, দাঁড়ান, গাড়ি সাইড করে দাঁড়ান, গাড়ি আরো সাইড করেন।
আচ্ছা, এটা আপনি অন্যায় হয়েছে না, আপনি অন্যায়টা স্বীকার করেন।
আমি আমি ঠিক আছে বুঝছি ভাই, আমার অন্য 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 হয়েছে,
সিগন্যাল দিছেন, সিগন্যাল দিছেন,
আমাদের গাড়িটা গতিতে কত ছিল?
সিগন্যাল দিছি আমি বাইরে দিকে, আল্লাহর কসম সিগন্যাল দিছি।
সিগন্যাল দিছে, ভিডিও ভিডিও
আমাদের গাড়ি আর কি সিগন্যাল
এ ভাই ভাই মিশা তো না ভাই, ভাই মিশা তো না।
রেকর্ড আছে, ভিডিও রেকর্ড আছে।
ভিডিও রেকর্ড না, এই জন্যই তো এখন মিথ্যা কথা বলতেছে।
আপনি দেখেন, আপনি আমার ইন্ডিকেটর দৌড়ে চলে যায় না ভাই, ইন্ডিকেটর এটা চলে ওটা চলে সামনে চলে, আমি টিপে দিছি, আমি এবার মোটরসাইকেল
আপনি ফোনে কথা বলতেছেন কি জন্য?
আচ্ছা শোনেন, রাস্তাটা ভাঙ্গা, আর আপনি একটু স্লো আসা দরকার ছিল।
থেকে টিপে দিছি। হ্যাঁ রাস্তাটা ভাঙ্গা ভাই, সিএনজি ড্রাইভারটি যেরকম করে ভাই, আপনারা তো রোডে চলছেন আইসেন কত পর্যন্ত জানি না আমি।
আপনার বড় চাকা ভাই, ওরা ওদের ওদের ওদের
আচ্ছা, আমাদেরকে কত আমাদেরকে কতটুকু জায়গা দিছেন? আমাদেরকে কতটুকু জায়গা দিছেন আপনি খেয়াল করছেন?
ভাই আপনাদেরকে জায়গা আমার যে ইয়ে ছিল ওরকম জায়গা ছিল না ভাই, ঠিক আছে?
আপনি একটু সোলো তো করলেন না ভাই।
আমি দাঁড়াচ্ছেন যে আপনি দাঁড়ানোর
আমরা তিনটা মানুষ আজকে কি হইতো?
আচ্ছা
কারণে আমি যেতে পারছি না, তো আপনার মারতে হইব না, তোমার সিএনজি ড্রাইভার মেরে দেওয়া লাগতো আমার, বুঝছেন?
ভাই হয়তো ওভারটেক করতে ভুল ত্রুটি এমনি
আপনি দাঁড়ানোর কারণে কোনো কোনো সমস্যা হয় নাই
আরে
আরে ভাই অতিরিক্ত মানে উনি সোলো যদি করতো তাহলে বুঝতাম উনি সোলো
রাস্তাটা ঝামেলা হয়, মিস্টেক হয়।
ভাই।
করছে।
আমি সোলো করে নাই আমি ভাই বাংলার
কোথায় স্লো করছেন আপনি? আপনি স্লো করলে তো আমরাও তো ব্রেকেই ছিলাম, আমরাও তো ব্রেকে ছিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না
যাক আল্লাহ বাঁচাইছে, আমরা যেহেতু আছি, ভালো কথা ভাই।
মোটর সাইকেলটা সরে সরে সাইড করতে হবে।
না না না
আচ্ছা থাক, বাদ দেন
ভাই, এটা ভাই এসে থাক, এটা রাস্তাঘাটে অনেক
ভাই, আর কখনো ফোনে কথা বলবেন ভাই?
ভাই ফোনে কথা কই না আমি, না না কল্লার কসম।
আপনি ফোনে কথা বলতেছিলেন, এগুলো করিয়েন না ভাই, এগুলো করিয়েন না।
দাও দাও
ভাইয়া
আরে অল্পের জন্য তো আমরা গেছিলাম,
এটা মিস্টেক হয় বুঝলেন, তো আমি চিনি না, হয়তো রাস্তা এখন দেখছি। আরে আমরা তো আজকে আত্মীয় না, যাও সরি ভাই, আমরা সবাই বাইক চালাই, আমগো
দুইটা আর একটু আর একটু হইলে
না ভাই
বাইক চালা করে হিসাব করে না এরা, এটা সত্য, ঠিক আছে?
তো হিসাব করি না তো ভাই।
হ্যাঁ
আমাদেরকে এক ফুট জায়গাও সে দেয় নাই।
হ্যাঁ যদি
দেয় না দেয় না দেয় না, কারণ এরা তো রাত চালায়, এরা রাত চালায় বুঝছেন, এটা ঠিক আছে। ওখানে আমরা তো বাইক চালাই, আঙ্গুর দোষ থাকে অনেক টাইমে। যাক ভাই, এখন কি করবেন, এখন তো রাস্তা পথ চালাই, আমরা
এখন না আপনার কথা হয়েছে কি লিগেলে যদি ওরে সিগন্যাল দিত, যদি দাঁড়ায় যাইতো তাহলে জিজ্ঞেস করতাম যে এইভাবে গাড়ি কিসের জন্য, হে কিন্তু টাইম নাই এসে।
হ্যাঁ হ্যাঁ
আমরা মোটরসাইকেল কোথায় থেকে টাইম আছে দুই এক কিলোমিটারের উপরে,
ওই একটা আতঙ্ক ঢুকে গেছে, হে রং করছে তো, তার ভিতরে একটা আতঙ্ক ঢুকছে। হ্যাঁ না
সব দিছে
চাপ দিছে মানে এই পাশে যদি আরো গাড়ি থাকতো সব।
তো এরকম দুই চারজন মানুষ কথার কথা,
হ্যাঁ, এরকম ভুল তো এভাবে হয়, ওই
আমরা আমরা মানুষ আমরা মানুষ হচ্ছি।
মানুষ মারা না গেলে আরো বেশি রিস্ক, একটা মানুষ পঙ্গু হয়ে গেলে তার
বেশি
ভাই, যে
তারা দিব।
লাইফ লাইফ শেষ। হ্যাঁ
যেটুকু বাংতি আছে এই বাংতিতে হ্যাঁ সাইডে আসতে পারতো, হ্যাঁ ওরাং না আসলে চলতো।
যাক সরি ভাইয়া, আমরা যেহেতু আমরা রাস্তায় চলি, ঠিক আছে।
ঠিক আছে না?